বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদেরকে সমসাময়িক একটি বিশেষ রোগ লাম্পি স্কিন বিষয়ের কিছু কমন ভুল, এর মধ্যে তিনটা ভুলের বিষয়ে বলতে চাচ্ছি। আসলে আমরা সকলেই জানি বর্তমান সময়ে এই রোগে আক্রান্ত হয়ে অনেক বাছুর, মধ্য বয়সী গরু, এক থেকে দেড় বছরের ষাঁড় অথবা বকনা অনেক বেশি বেশি কিন্তু আক্রান্ত হচ্ছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মারাও যাচ্ছে। তো আমরা সাধারণত খামারিরা, ডাক্তাররা এই রোগের বিভিন্ন রকমের সাজেশন বা পরামর্শ নিয়ে থাকি। অনেক অভিজ্ঞ খামারি নিজের থেকেও ইউটিউব, ইন্টারনেট ঘেটে এই রোগের চিকিৎসা করে থাকেন অথবা পরামর্শ প্রয়োগ করে থাকেন। তো আমি আজকের ভিডিওতে তিনটি ভুলের বিষয়ে আলোচনা করব যে আমরা এই পেশার সাথে যারা জড়িত, হোক সেটা খামারি অথবা ডাক্তার, ছোট বড় সকলের ক্ষেত্রেই আসলে এই ভুলগুলো টুকটাক হয়ে যাচ্ছে। তো প্রথম যে ভুলটা আমি বলবো, আমি খামারিদের উদ্দেশ্যে আরেকবার বলি, আমরা যারা মাঠে ঘাটে প্রান্তরে খামারিদের বাড়িতে ছুটে গিয়ে চিকিৎসা করে খামারিদের থেকে যখন এই ব্যাপারগুলো জানতে চাই, তখন কিন্তু আমাদের অবজারভেশনে আসে যে আসলে এই ভুলগুলো করা ঠিক নেই। এই জন্য খামারি ভাইদের প্রতি বিশেষ সচেতনতামূলক ভিডিও যে এই মারাত্মক যে তিনটা ভুল এই লাম্পি স্কিন ডিজিজ ভাইরাসে আক্রান্ত পশুর বেলায় আমরা যেন না করি। প্রথম এক নম্বর যে ভুল, সেটা আমরা যদি বলি যে এই রোগে আক্রান্ত গরু বাছুরকে গোসল করানো যাবে না। স্থানীয় বিভিন্ন এই পর্যায়ে যারা কাজ করেন, যে সমস্ত লোকাল ডাক্তাররা অথবা অনেক অভিজ্ঞ খামারিরা, তারা ধরেই নেন যে গোসল করাইলে বেশি হয়। এটা মোটেই ঠিক না। আমরা সকলেই জানি যে এই রোগে আক্রান্ত গরু গাভী শরীরে অনেক বেশি টেম্পারেচার ওঠে, একশো সাত আট নয় পর্যন্ত, থার্মোমিটারে ধরে না, এরকমের জ্বর ওঠে। তো খুব সহজ কথা, অত্যাধিক জ্বরে ওই গরুটি কিন্তু খেতে পারে না। আমরা শুরুর পর্যায়ে অনেকেই অনেক রকমের পেইন কিলার, অ্যান্টিপাইরেটিক, প্যারাসিটামল ওষুধ এগুলো কিন্তু প্রয়োগ করে থাকি, কিন্তু এর পাশাপাশি এই রোগে আক্রান্ত গরুকে গোসল করানোর কথা কিন্তু অনেক সময় বলি না, অনেক খামারি করান না, ভয় একটাই বেশি হবে। তো যা উঠার আসলে উঠে যায়, কিন্তু শুরুর দিক থেকে যদি আমরা এই রোগে আক্রান্ত গরুকে যদি অন্ততপক্ষে দিনে তিন থেকে চারবার তার মাথায় ঠান্ডা পানি দিয়ে যদি আমরা এই টেম্পারেচারটাকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারি এবং অন্তত পক্ষে একবার ঠান্ডা পানি দিয়ে খুব ভালো মতো গোসল করায় দিতে পারি, তাহলে কিন্তু দেখা যাবে যে আমার এই রোগে আক্রান্ত গরু গাভীর টেম্পারেচারটা আমার ওই অ্যান্টিবায়োটিক ওষুধের সাথে, অ্যানালজেসিক ওষুধের সাথে কিন্তু একটা সহায়ক ভূমিকা পালন করবে এবং ওই গরু বাছুরটি খাওয়ার উপরে থাকবে। অর্থাৎ এই রোগে তাকে যে পরিমাণে ঘায়েল করার কথা, দুর্বল করার কথা, সেটা কিন্তু পারবে না। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে কিন্তু ধৈর্যের পরীক্ষা, আপনাকে লেগে থাকতে হবে। আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার এই বাছুর অথবা গরুটি এই রোগকে আক্রান্ত হয়ে মারা যেতে পারে, মারা যাবে। তো এই জন্য ধৈর্যের পরীক্ষা, এই পরীক্ষায় আমাদেরকে লেগে থাকতে হবে, আমাদেরকে কিন্তু হাল ছাড়লে হবে না। তো যেটা বলেছিলাম যে আমরা অনেক খামারিরা, অনেক আমরা যারা স্থানীয় পর্যায়ের পরামর্শক, গরু বাছুরকে আমরা কিন্তু এই রোগে আক্রান্ত হলে গোসল করতে দিচ্ছি না। এটা একান্তই অমানবিক, এটা কখনোই করা যাবে না, এটা ট্রিটমেন্ট প্রোটোকলের মধ্যে আসে না। কাজেই এই রোগে আক্রান্ত গরু গাভীর শুরুতেই আমরা অন্ততপক্ষে তিন থেকে চারবার মাথা ধোয়াই দিব। বিভিন্ন প্রকারের যে জ্বর নিবারক হতে পারে, সেটা প্যারাসিটামল, মেলোক্সিকাম, ফ্লুমিক্সিন গ্রুপের ওষুধ সহ স্যালিসাইলিক অ্যাসিড সমৃদ্ধ বিভিন্ন প্রকারের বহুজাতিক কোম্পানির ওষুধ মার্কেটে আছে। এটা টাইম টু টাইম অনেক সময় চেঞ্জ করতে হতে পারে। তো এই কাজটা আমরা এর পরের থেকে করব না। আমরা চেষ্টা করব আমার একদিকে যেমন জ্বর নিবারক ওষুধ দিব, অন্যদিকে আমি গোসল করিয়ে তার বডির টেম্পারেচার নর্মালে রাখার চেষ্টা করব। আশা করি আপনার ওই গরু বাছুরটি খেতে থাকবে এবং একটা সময় গিয়ে এই ভাইরাসের কিন্তু দমন হবে। আরেকটা বিষয় আমি একটু বলতে চাচ্ছি, যে আপনি যখন গোসল করাচ্ছেন ঠান্ডা পানি দিয়ে, এই ঠান্ডা পানির গোসলের পরে আপনি যদি নিম পাতা, আমরা জানি এটা খুবই খুবই তিতো একটি ওষুধ, ভেষজ ওষুধ, এটাকে সিদ্ধ করা ঠান্ডা পানি সুতির কাপড় দিয়ে গোসলের পরে সারা শরীরে আমরা এই পানিটা যদি থপথপ করে বসিয়ে দিই, তাহলেও কিন্তু দেখা যাচ্ছে এই রোগ কিছুটা হলেও দমন থাকবে। এটার সাথে আমরা অনেক সময় অ্যান্টিঅক্সিডেন্ট অথবা অ্যান্টি ব্যাকটেরিয়াল, যেটা কাঁচা হলুদ, এটাও কিন্তু যোগ করে নিতে পারি। তো দ্বিতীয় আর একটি ভুলের বিষয় আমি আলোচনা করব, যে আমরা অনেক সময় খামারিরা ইউটিউব, ইন্টারনেট ঘেটে এই ভেষজ নিম পাতার আরেকটি ব্যবহার জানি, তো সেটা হচ্ছে যে এই নিম পাতা খেয়ে দেওয়া যায়, কিন্তু কি মাত্রায় কি পরিমাণে খেয়ে দেওয়া যায় এটা আমরা খামারিদের সাথে কথা বললে দেখা যাচ্ছে যে অনেক বেশি মাত্রায় তিনি খাইয়ে দিচ্ছেন। তো একটা পর্যায়ে গিয়ে ওই গরু গাভীর, আমরা জানি যে এই নিম পাতা anti bacterial, anti fungal, antiviral বিভিন্ন রকমের প্রপার্টিস রয়েছে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে যখন মাত্রায় বেশি খাবে তখন কিন্তু এই নিম পাতা অ্যান্টি ব্যাকটেরিয়াল বা ভাইরাল বা দেখা যাচ্ছে যে ফাঙ্গাল এই প্রপার্টিসের বাইরে এসে সে যে কাজটা করবে ওই অ্যানিমালে ডায়রিয়া ঘটাবে। একে তো দেখা যাচ্ছে তার বডির হাই টেম্পারেচার, জ্বর ব্যথায় সে খেতে পাচ্ছে না, এরপরে যখন ডায়রিয়া হবে ওই গরুটা, ওই বাছুরটা দ্রুত কিন্তু মৃত্যুর কবলে পতিত হবে। কাজেই এইখানে নিম পাতার ইচ্ছামতো ব্যবহারটা আসলে করা যাবে না, এটা আর একটা মারাত্মক ভুল। তো আমরা ফিল্ড পর্যায়ে খামারিদের সাথে কথা বলে গিয়ে দেখে এই ধরনের গরু গাভীর ফেট কি হচ্ছে সেই নিরিখে কিন্তু আজকের এই উপস্থাপনা বা আপনাদেরকে সচেতন করা। তাহলে আমরা কি করব? এইখানে আমাদের একটা বিষয় করণীয়, সেটা হচ্ছে যে এক লিটার পানির মধ্যে পঞ্চাশ গ্রাম আমরা নিম পাতা দিব। অবশ্যই এটা বেটে সুন্দর করে সেকে এর যে নির্যাস বা রসটা এটা দিব। পাশাপাশি আমরা পঞ্চাশ গ্রাম খাবার সোডা বাজারে পাওয়া যায় মুদির দোকানে। এই খাবার সোডার বিশেষ একটা গুণ হচ্ছে সাধারণত এই ভাইরাস বডির যে রক্তটা, সেই রক্তটাকে সে অ্যাসিডিক করে ফেলে। তো আমার এই খাবার সোডাটা আমরা সকলেই জানি এটা অ্যালকালি, এবং অ্যাসিড এবং অ্যালকালি দেখা যাচ্ছে এই ভাইরাসের যে পিএইচ এটা নিউট্রাল করার চেষ্টা করে এবং একটা পর্যায়ে এই ভাইরাসটার কিন্তু দমন হতে সে বাধ্য হয়। কাজেই পঞ্চাশ গ্রাম আমরা খাবার সোডা, এর সাথে আমরা একশো গ্রাম আখের গুড়, কারণ নিম পাতা অনেক বেশি তিতো হয়, অ্যানিমাল নাও খেতে পারে, তো আখের গুড় দিলে একদিকে যেমন এনার্জি দিবে, ওদিকে নিম পাতার তিতো যে ভাবটা এটা কমিয়ে আনবে। এবং এর সাথে আমরা অনেক সময় প্যারাসিটামল ঔষধ যোগ করে দিতে পারি। সাধারণত একশো থেকে একশো বিশ বা পঞ্চাশ কেজির জন্য বাজারে বিভিন্ন প্রচলিত যে কোম্পানির প্যারাসিটামল আমাদের এই ভেটেরিনারি সেক্টরে আছে, বিশেষত একমির ফার্স্ট ভেট, রেনেটার পাইরালজিন ভেট, এগুলো গুঁড়া করে একটা মিক্সার করে দিনে দুই থেকে তিনবার আমরা শুরুর থেকে কিন্তু খাওয়াইতে পারি। এবং আশা করা যায় এই জাতীয় মিক্সার খাওয়াইলে নিম পাতা যেহেতু একটা প্রপোর্শন মেনটেন করে খাওয়াচ্ছি, এই পাতলা পায়খানা থাকবে না, আপনার এই রোগে আক্রান্ত গরু গাভীটা সহজে কিন্তু মৃত্যুর কবলে বা ডিহাইড্রেশন হয়ে যে ধকল, সেই ধকলে কিন্তু সে শুয়ে পড়বে না। আর সে যখন দাঁড়ানো থাকবে, সে যখন টুকটাক খেতে থাকবে, এবং আপনি ওই যে বলছি যে ধৈর্যের পরীক্ষা, লেগে থাকার পরীক্ষায় আপনি যদি উত্তীর্ণ হতে পারেন তাহলে কিন্তু খুবই খুবই ভালো হয়। আর একটা বিশেষ যে মারাত্মক ভুল আমরা ছোট বড় পর্যায়ের সকল খামারি অথবা অনেক পল্লী ডাক্তার এনারা বেশি বেশি করেন, যে বর্তমান সময়ে এই লাম্পি রোগে আক্রান্ত হলেই শুরুর থেকেই অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক আসলে এই রোগের কিছুই করে না, কোনো গোটাকে বসায় না, এটা আমাদের একটা ভুল ধারণা। বরঞ্চ এই অ্যান্টিবায়োটিক ব্যবহারে এমনিতেই গরুর গায়ের টেম্পারেচার বেশি, খাচ্ছে না, দুর্বল, অ্যান্টিবায়োটিক ব্যবহারে সে আরও অতিমাত্রায় দুর্বলতা প্রকাশ করে এবং একটা পর্যায়ে গিয়ে সে শুয়ে পড়ে যায় এবং এই রোগে সে সাফোকেশন হয়ে না খেতে পেরে ডিহাইড্রেশন হয়ে সে কিন্তু আলটিমেট মারা যায়। তো কাজেই খামারি ভাইদের প্রতি অনুরোধ যে এই রোগে আমাদের ভুলেও বিশেষত অ্যান্টিবায়োটিক ওষুধ এটা কিন্তু ব্যবহার করা যাবে না। তো আজকের যে তিনটি ভুল হরহামেশাই আমরা খামারিদের ফিল্ড এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করলাম, এটা থেকে আমরা যদি নিজেদেরকে একটু সেভ রাখতে পারি, অর্থাৎ শুরুতে আপনার এই রোগে আক্রান্ত, লাম্পি রোগে আক্রান্ত গরু বাছুরকে অবশ্যই গোসল করাইতে হবে, মাথা ধোয়াই দিতে হবে। এরপরে গোসলের পরে বিশেষত কাঁচা হলুদ এবং আমার নিম পাতার যে রস, এই রসটা তার শরীরে কিন্তু বসিয়ে দিতে হবে। অনেক সময় এটার সাথে আমরা করলার পাতার রস তিতো, এটাও কিন্তু এই প্রত্যেকটা গোটার শরীরে প্রত্যেকটা গোটাতে কিন্তু আমরা লাগিয়ে দিতে পারি। এর কিছু ভালো উপশম আমরা পাচ্ছি, ভালো প্র্যাকটিক্যালি ভালো অনেকগুলো দিক পাচ্ছি। তো দুই নম্বরে যেটা আমরা বলতে বলেছিলাম যে আমাদের অবশ্যই নিম পাতাটা খাওয়ানোর বেলায় যে আনুপাতিক যে হার, এটা ঠিক রাখতে হবে। তিন নম্বরে যেটা বলেছিলাম যে অবশ্যই অবশ্যই অ্যান্টিবায়োটিক পরিহার করতে হবে, অ্যান্টিবায়োটিক দেয়া যাবে না। তবে এই যে উপশমের কথা বললাম, সাপোর্টিভ কেয়ারের কথা বললাম, সর্বোপরি সুস্থ অবস্থায় যদি আমরা অ্যানিম্যালকে এই সরকারি বা বেসরকারি পর্যায়ের যে লাম্পির ভ্যাকসিন আছে এটা যদি দিয়ে রাখি, আশা করা যায় আপনার যে ঘুম সেটা নির্বিঘ্ন হবে, আপনার অ্যানিমালটা সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনার কোনো ডাক্তার এই যে নিম পাতা, এই যে অ্যান্টিবায়োটিক, কাঁচা হলুদ কোনো কিছুরই শরণাপন্ন হওয়া লাগবে না। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। অন্য ভিডিওতে অন্য কোনো বিষয় সচেতনতা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।